মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে দেখলেন জামাত চলছে অথবা একামত চলছে, তখন আপনি কি করবেন? আপনি কি দুই রাকাত নামাজ আদায় করবেন তখন? না, তখন আপনি জামাতের মধ্যে শামিল হয়ে যাবেন। ওই দুই রাকাত নামাজ আপনি কিভাবে পড়বেন? এই দুই রাকাত নামাজের জন্য একেবারে সহজ একটা উপায়, বুদ্ধি আছে। সেটা হচ্ছে আপনি যখন ইমামের পিছনে ফরজ সালাত আদায় করবেন, সালাতের আদায় করার ক্ষেত্রে আপনি নিয়ত করবেন, আমি দুখলুল মসজিদ বা মসজিদের যে দুই রাকাত নামাজ আছে ওই দুই রাকাত নামাজ সহ ইমামের পিছনে আমি আসরের অথবা জোহরের অথবা মাগরিবের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। অর্থাৎ ওই ফরজের সাথে দুখলুল মসজিদের নিয়ত করলেই দুইটার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবে। আপনি জোহরের পূর্বে চার রাকাত সুন্নত আপনি পড়বেন, দুই রাকাত দুখলুল মসজিদ আপনি যদি পড়তে যান তাহলে আর চার রাকাত সুন্নাহ পড়া হবে না, অর্থাৎ সময় কম, নামাজ বেশি। তখন আপনি কি করবেন? তখন আপনি চার রাকাত সুন্নাহর সাথে দুখলুল মসজিদের নিয়তটা একসাথে করে ফেলবেন, পড়বেন কিন্তু চার রাকাত, আল্লাহ তাআলা সওয়াব দিবে ছয় রাকাত। দুই রাকাত নামাজের এত গুরুত্ব, রাসূলুল্লাহ খুতবা বন্ধ করে দুই রাকাত নামাজের জন্য অর্ডার করলেন। এই জন্য আমরা যখনই প্রবেশ করব তখনই এই দুই রাকাত আমরা মিস করব না। যদি জামাত চলাকালীন সময় আমরা প্রবেশ করি তাহলে জামাতের সাথে দুখলুল মসজিদে নিয়ত করে ফেলবো। সুন্নাতের সাথে যদি দুখলুল মসজিদ নিয়ত করে আমরা নামাজ আদায় করি তাও আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করে দিবেন। জামাত চলাকালীন সময় আপনি অন্য কোনো নামাজ পড়তে কি পারবেন? না, পারা যাবে না। আসুন আমরা রাসূলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার পনেরোশো একত্রিশ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة, যখন সালাতের ইকামত চলমান থাকবে, চলতে থাকবে, ফালা সালাতা ইল্লাল মাকতুবাতু, তখন ফরজ সালাত ব্যতীত আর কোনো নামাজ নাই। অর্থাৎ যখন থেকে ইকামত শুরু হয়ে যাবে তখন থেকে ফরজ ব্যতীত অন্য কোনো নামাজের নিয়ত করা জায়েজ নাই। আচ্ছা, ফরজ নামাজের ইকামত থেকে শুরু করে যতক্ষণ ফরজ সালাত চলমান থাকবে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নামাজ এটা নিষেধ করে দিয়েছেন কে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, রসুল কি বেশি বুজুর্গ না আমরা বেশি বুজুর্গ? রসুলের চাইতে কেউ যদি নিজেকে বুজুর্গ মনে করে তার ঈমান থাকবে? আমরা এখন তো অনেক সময় চিন্তা করি রসুল না করলে না করছে, আমি করি অন্তত। রসুলের তো অনেক সওয়াব ছিল, অনেক আমল ছিল, একেবারে গুনাহ ছিল না, মাসুম ছিল। আমার তো অনেক গুনাহ আছে, আমি করি, এটা কি সুযোগ আছে? একামত শুরু হওয়ার পর থেকে আর কোনো সুন্নতের নিয়ত করা যাবে না। ফজর নামাজ চলছে অথবা ইকামত চলছে, আপনি চিন্তা করলেন ফজরের কেরাত তো হুজুর অনেক লম্বা নিবে, আমি অন্তত দুই রাকাত টিভির উপর পড়ে ফেলি। আসুন, রসুলের সময় এরকম একজন ব্যক্তি টিভির উপর পড়ার জন্য চেষ্টা করলো, তখন কি হলো আমরা রসুলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার পনেরোশত পঁয়ত্রিশ। কত নাম্বার হাদিস একটু মনে রাখেন, চেষ্টা করবেন হাদিসটা দেখে নেওয়ার জন্য। আন ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, একজন সাহাবী বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, উকিমাতু সালাতু সুবহি, ফজরের অর্থাৎ সকালবেলার নামাজের একামত চলছে। ফারাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলো, রাজুলান ইউসাল্লি, একজন ব্যক্তি নামাজ পড়ছে, ওয়াল মুআজ্জিনু ইউকিমু, অথচ মুয়াজ্জিন একামত দিচ্ছেন। আরেকজন ব্যক্তি নামাজ পড়ছে। ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত ব্যক্তিকে দেখে বলল, আতুসাল্লি সুবহা আরবাআন, ফজরের নামাজের ফরজ কি তুমি চার রাকাত বানিয়ে ফেলছো? ফজরের ফরজ কয় রাকাত ভাই? দুই রাকাত। একামত দিচ্ছে, আমরা তো দুই রাকাত ফরজ আদায়ের জন্য সবাই একত্রে নামাজ শুরু করছি, এই তো দুই রাকাত। এখন তুমি দুই রাকাত পড়ে আবার আমাদের সাথে দুই রাকাত পড়বে, তাহলে কয় রাকাত হয়ে গেল? চার রাকাত। একামতের পর থেকে তো আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে দুই রাকাত, তুমি দুই রাকাত পড়ে আবার দুই রাকাতে শামিল হবে, তুমি কি এটাকে চার রাকাত বানিয়ে ফেলছো নাকি? তার মানে এটা কি রসুল পছন্দ করলো? আমার রসুল এটা পছন্দ করলেন না। আচ্ছা, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেটা পছন্দ করেন না, এটা কি আমার আল্লাহ পছন্দ করেন? যারা জবাব দিচ্ছেন না তাদের ইমানের মধ্যে কিন্তু ঘাটতি চলে আসবে। রসুল যেটা পছন্দ করেন না, এমন কাজ কি আমার আল্লাহ পছন্দ করেন? তাহলে আমি যদি ফরজ চলাকালীন সময় সুন্নত পড়ার চেষ্টা করি, যেটা আমার রসুল পছন্দ করলেন না, এটা কি আমার আল্লাহ কি পছন্দ করবেন? আচ্ছা, আল্লাহ পছন্দ না করলে আপনি এই নামাজটা কার লাইগা পড়তেছেন?
কার জন্য পড়তেছেন? আল্লাহ তো পছন্দই করবে না, তা আপনি পড়তেছেন লাভ কি? কেউ যদি ফজরের নামাজের ফরজ শুরু হওয়ার আগে সে দুই রাকাত সুন্নাত আদায় করতে পারল না, তখন তিনি কি করবেন? এই দুই রাকাত নামাজ কখন পড়বেন? আসুন, আমি বললে তো বলবেন যে হুজুর বেশি কথা কয়, এখন রসুল বললে তো আর এই কথা বলার সুযোগ নাই। রসুল কি বলছেন শুনেন, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার চারশত তেইশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইউসাল্লি রাকাআতাল ফাজরি, কেউ যদি ফরজ শুরু হওয়ার আগে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করতে না পারে, ফালিউসাল্লিহিমা বা'দামা তাতলু শামসু, সে এই দুই রাকাত নামাজ তাতলু শামসু, সূর্য ওঠার পরে পড়বে। এ ফতুয়া কি আমি দিচ্ছি না রসুল দিচ্ছেন? রসুল দিচ্ছেন। কেউ যদি মাল্লাম ইউসাল্লি রাকাতাল ফাজরি, ফজরের ফরজ সালাত শুরু হওয়ার আগে কেউ যদি দুই রাকাত সুন্নত পড়তে পারল না, তখন ফালিউসাল্লিহিমা, সে ওই দুই রাকাত নামাজ আদায় করবে বাদামা তাতলু শামসু, যখন সূর্য উঠে যাবে। উঠার সময় নয়, তখন কিন্তু নিষিদ্ধ সময়, যখন উঠে যাবে তখন সে ওই দুই রাকাত নামাজ আদায় করে নিবে। এখন আপনি যদি চিন্তা করেন আমার খুব ব্যস্ততা আছে আজকে, এই দুই রাকাত নামাজ আমি সূর্য উদয়ের পরে পড়ার সুযোগ পাবো না, তাহলে ফরজ সালাত আদায় করার সাথে সাথে যদি সূর্য উঠা এখনো পাঁচ মিনিট দশ মিনিট বাকি থাকে, আপনি ইচ্ছা করলে তখনও আদায় করে নিতে পারবেন। আসুন, রসুলের সামনে এরকম একজন সাহাবী আদায় করলেন, রসুল্লাহ এটাকে এজাজত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বললেন না? জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার চারশত বাইশ। আন কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, খরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বাসা থেকে মসজিদের দিকে আসলো। ফাউকিমাতিস সালাতু, ইতিমধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার সাথে সাথে একামত শুরু হয়ে গেল। ফাসাল্লাইতু মা'আস সুবহা, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একসাথে ফরজ সালাত ফজরের নামাজ আদায় করলাম। সুম্মান সরফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াজাদানি উসাল্লি, আমি রাসূলের সাথে দুই রাকাত ফরজ নামাজ আদায় করলাম ফজরের। আদায় করার পর আমি দুই রাকাত সুন্নত এর আগে আদায় করতে পারি নাই। এখন রসুলের সাথে আমি দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পর আবার দাঁড়িয়ে দুই রাকাত সুন্নত আদায়ের জন্য আমি দাঁড়িয়ে গেলাম। সুম্মান সরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করার পর তিনি দেখতে পেল কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। ফাকালা মাহলান ইয়া কাইস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, থামো হে কাইস, তুমি কি করছো? আসলাতানি মাআন, তুমি কি দুই ওয়াক্ত নামাজকে একসাথে পড়তেছো নাকি? এক ওয়াক্ত নামাজ আমরা একটু আগে শেষ করলাম, তুমি আবার নামাজ পড়তেছো, তার মানে আরেক ওয়াক্ত নামাজ কি তুমি একসাথে করে ফেললে নাকি? তখন কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইন্নী লাম আকুন রাকাআতাল ফাজরি, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের ফরজের আগে যে দুই রাকাত নামাজ আদায় করার কথা ছিল, আমি এই দুই রাকাত নামাজ আদায় করতে পারি নাই, তাই আমি আপনার সাথে আগে ফরজ সালাতটা আদায় করে এখন দুই রাকাত ফজরের সুন্নত আদায় করার জন্য আমি দাঁড়িয়েছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালা ইদান, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল তাহলে ঠিক আছে তুমি পড়ো। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? অনুমতি দিয়ে দিলেন। এখন আমি যদি ফতুয়া দিই না, আপনাকে সূর্য ওঠার পরেই পড়তে হবে, হ্যাঁ সূর্য ওঠার পরে পড়াটাই উত্তম। যদি আপনি চান ফজরে এখনো ওয়াক্ত আছে কিন্তু সূর্য ওঠার পরে পড়ার সুযোগ পাবেন না, তাহলে আপনি ইচ্ছা করলে তখন পড়তে পারেন। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিয়েছেন।